আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একদম প্রান্তিক পর্যায়ে একটি সুন্দর খামারে। গরুর খামারের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই খামারের যেটি লোকেশন সেটি হলো পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়ন। আপনি যদি দেবোত্তর থেকে আসতে চান তাহলে দেবোত্তর থেকে সরাসরি একদন্ত রোডে আসতে গেলেই একদন্ত বাজার পাওয়ার 2 কিলোমিটার কি 3 কিলোমিটার দূরে। আর যদি একদন্ত থেকে আসতে চান তাহলে খুব সহজেই এই কেদারপাড়া গ্রামে আপনি আসতে পারবেন। আর সবচেয়ে বড় পরিচয় যেটি, সেটি হলো স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে অবশ্যই আপনি ফোন করবেন। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে গরুর মালিক, আপনার নামটা একটু বলেন তো।
আব্দুল শুকুর আলী।
ওনার নামটা হলো আব্দুল শুকুর আলী।
আব্দুল শুকুর আলী।
আর প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের কিছু গরু এবং সেই সাথে এটাকে শাহিওয়াল নাকি দেশাল শাহিওয়াল ক্রস আছে।
এটা হচ্ছে দেশালি আর কি।
প্রিয় দর্শক, আমরা ওনার কাছে জানবো যে এই যে এতগুলো গরু আছে, কোন গরুটার বডি ওয়েট কত হতে পারে এবং কোন গরুটার দাম কত হতে পারে এবং ওনার চাওয়া দামটা আমরা জানবো। তারপরে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন করবেন, ফোন করে ওনার সঙ্গে কথা বলে নেবেন। আচ্ছা ভাই, আপনি একটা একটা করে প্রথমে এই গরুটা, আচ্ছা একটু ছোট থেকেই দেখি, এই সাইডে একটা একটা করে গরু দেখান।
ছোট দেখবেন না বড় দেখবেন?
এই যে একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন একদম দেশাল, এই গরুটির কাছে আপনি একটু যান। হ্যাঁ, এখন আমার দর্শকদের একটু বলেন যে এই গরুটির দাম আপনি কত চাচ্ছেন?
এ গরুটার দাম চাচ্ছি হচ্ছে 1,25,000।
1,25,000। আচ্ছা, এক এক করে আপনি প্রত্যেকটা গরুর একটু দাম এবং বডি ওয়েটটা একটু বলে দেবেন যে মাংস এতটুকু হবে।
এর মাংস গায়ে আছে হচ্ছে 3.75 মণ
3.75 মণ, 1,25,000। আর পুরা গরুটাকে কাভার হচ্ছে।
প্লাস।
আর এই যে আরেকটি ছোট সাইজের গরু দেখতেছি,
এটা হচ্ছে 90,000 চাচ্ছি,
এটা 90,000।
90,000।
এটার মাংস কতটুকু হতে পারে?
এটার মাংস 100 কেজি আছে, 2.5 মণ।
100 কেজি, 2.5 মণ। প্রিয় দর্শক, যারা পারিবারিকভাবে ছোট অর্থাৎ নিজেরাই একটি কুরবানি দিতে চান এবং ছোট গরু খুঁজছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি।
দাতা
এবং ওটাও দাঁতা না, এটা 2 দাঁত।
ওইটা দাঁত, এটা দুই দাঁত।
আর এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,20,000।
1,20,000। এটার মাংস কতটুকু হতে পারে?
এটার মাংস আছে 3.5 মণ।
3.5 মণ, 1,20,000 টাকা। এগুলো তো আপনার চাওয়া দাম। হ্যাঁ
হ্যাঁ, একটু কম আছে একটু।
হ্যাঁ, প্রিয় দর্শক, উনি বলছেন যে এগুলো চাওয়া দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন। আর তার পাশের গরুটা একটু দেখান। এই গরুটা
এটা দাম চাচ্ছি 1,30,000।
একটু দূরে থেকে 1,30,000। পুরা গরুটা একটু দেখাও দূর থেকে, যাতে পা থেকে মাথা পর্যন্ত দর্শক দেখতে পারে। 1,30,000। আচ্ছা, এর মাংস দাম কতটুকু, মানে মাংস কতটুকু হবে?
এর মাংস আছে 3.75 মণ।
3.75 মণ। প্রিয় দর্শক, 3.75 মণ মাংসের একটি দেশাল গরু 1,30,000 টাকা ওনার চাওয়া দাম।
4 দাঁত।
4 দাঁতের গরু, তার মানে এটি বয়স কিন্তু প্রায় পূর্ণ হয়ে গেছে এবং 4 দাঁতের গরুর মাংসের কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো হয়। আচ্ছা, তারপরেরটা একটু আসেন দেখান আমার দর্শকদের। এইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। মাংস কতটুকু হতে পারে?
2.75 মণ।
2.75 মণ। আর প্রিয় দর্শক, 2.75 মণ বডি ওয়েটের অর্থাৎ মাংসের একটি গরু, উনি দামটা চাইলেন, আপনারা শুনলেন
1,05,000।
1,05,000। এগুলো সব চাওয়া দাম, হ্যাঁ,
চাওয়া দাম, সামান্য একটু কম বেশি মানে হতে পারে, হবে।
কম বেশ হতে হবে আর কি। আচ্ছা, তারপরে একটি খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি 2,40,000।
2 লক্ষ। মাংস কতটুকু হবে?
7 মণ।
7 মণ। একটু দূরের থেকে পুরা বডিটা দেখাও যে 7 মণ মাংসের গরু, এটা বয়স কিরকম হবে?
4 দাঁত।
4 দাঁতের। আর 4 দাঁতের একটি গরু 2 লক্ষ কত চাইলেন?
4 দাঁতের 40,000।
40,000। 2,40,000 টাকায় উনি ওনার চাওয়া দাম, এবং একটু কম আছে, আপনি দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, কম আছে একটু।
আর তারপরে আরো একটি সুন্দর গরু, ওই গরুটা একটু দেখান। প্রিয় দর্শক, এখানে আরো একটি সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। যারা একটু বড় সাইজের গরু কুরবানি দিতে পছন্দ করেন, আপনি একটু আমার এই পাশে আসেন। আচ্ছা, এই গরুটার আপনি দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। এই গরুটার মাংস কতটুকু হবে?
7 মণ 10 কেজি প্লাস।
7 মণ 10 কেজি প্লাস উনি বলছেন, এবং 2.5 লক্ষ টাকা ওনার চাওয়া দাম। কয় দাঁতের গরু এটা?
এটাও 4 দাঁত।
এটাও 4 দাঁত। তার মানে ওনার খামারে যে গরুগুলো আছে প্রায়গুলোই কিন্তু ফিট, অর্থাৎ যেগুলো দাঁত আছে 2 দাঁত 4 দাঁত, এই টাইপের গরুগুলো কিন্তু বর্তমানে মার্কেটের চাহিদা অনেক বেশি। আরো একটি বিষয়, হাটগুলোতে আপনি যখন গরু ক্রয় করতে যাবেন, যদি দাঁত চেক করেন দেখবেন 60% গরুরই বর্তমানে কিন্তু দাঁতে নাই। এই চিত্র কিন্তু নিয়মিত হাট বাজারগুলোতে যাচ্ছি, ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি, সেখানে কিন্তু এই তথ্যগুলোই আমরা সংগ্রহ করছি এবং দেখতে পাচ্ছি যে বেশিরভাগ গরুতে কিন্তু দাঁতে নেই, এবং যে গরু দাঁতে না সে গরু কিন্তু মাংসের কোয়ালিটি কিছুটা নর্মাল হয়। কিন্তু এখানে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলোই কিন্তু ফিট গরু, সবগুলোই আপনার একটা বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন এবং সবগুলোই আমরা দেখতে পাচ্ছি যে 2 দাঁত 4 দাঁত এর গরু আপনি এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, ওই পাশের গরুগুলো একটু দেখান।
আচ্ছা, এই যে দেশাল যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা খুবই সুন্দর এবং এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন?
এটা খুব সুন্দর ভুট্টা গরু।
হ্যাঁ, দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 1,10,000,
1,10,000। মাংস কতটুকু হবে?
3 মণ,
3 মণ। একটু দূর থেকে দেখাও গরুগুলো। 3 মণ মাংস, 1,10,000 ওনার চাওয়া দাম। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথা বলে নিতে পারবেন। এবং যেখান থেকে আমরা ভিডিওটি করছি সেটি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়নের কেদারপাড়া গ্রাম। আপনি সরাসরি পাবনা শহর থেকে একদন্ত বাজারে নেমে সেখান থেকে দেবোত্তর রোডে একটু আগে আসলে এই খামারটি দেখতে পাবেন।
2.5 কিলো।
2.5 কিলোমিটারের মতো দূরত্ব হবে। আর এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই গরুটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে, কত বিক্রি হয়েছে একটু বলেন?
হ্যাঁ, 1,42,000।
1,42,000। কয় মণ মাংস হবে এটা?
এটা 4.5 মণ।
4.5 মণ। প্রিয় দর্শক, 4.5 মণ বডি ওয়েটের একটি গরু উনি কিন্তু বিক্রি করে ফেলছেন এবং দামটা কিন্তু উনি বললেন, আপনারা শুনলেন। তার পাশের গরুটা একটু দেখান।
এটা হচ্ছে দাম পাওয়া হচ্ছে 1,05,000।
1,05,000। এটার মাংস কতটুকু হবে?
এটা 3.25 মণ।
3.25 মণ। এটা কি জাতের গরু?
এটা করস
এটা ক্রস, মানে কিসের সাথে ক্রস এটা? মনে হচ্ছে জার্সি।
না, জার্সি এমনি।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা মানে রাখিয়ে দিবে চাচ্ছে এই গরুটা, এটা রাখবেন না না না।
এটা রাখবেন, এটা বিক্রি করবেন না না? আচ্ছা, পুরা খামারটা একটু দেখায় দাও। প্রিয় দর্শক দেখেন, এই খামারে যে কয়টি গরু আছে সবগুলো গরুই আপনাদের দেখালাম। এবং এই গরুগুলো আপনি ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে আপনি ফোন করবেন। ফোন করে সরাসরি মালিক এই খামারের আব্দুল শুকুর আলী, ওনার সঙ্গে কথা বলে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। আর প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আরো কোনো ভিডিও নিয়ে যে কোনো খামার থেকে আপনাদের দেখিয়ে দেব ওই খামারের গল্প, ওই খামারের গরু কি পরিমাণ আছে, দাম কত চাচ্ছে, এই সংক্রান্ত তথ্য যদি আপনি নিয়মিত জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।